বান্ধবী রাখাটা খুব ভালো, মন খুব ভালো থাকে। বাড়িতে বউয়ের সঙ্গে ঝগড়া হলে বান্ধবীরা সুন্দর করে সেই ঝগড়ার জায়গাটা মেকআপ করে দেয়, কোনো চাপ নেই।
আমি কেন বারবার প্রেমে পড়ে যাই, আমি কেন বারবার প্রেমে পড়ে যাই। <laughs> বলছি ভাই, ও ভাই ঘন্টা ভাই, বলছি ঘন্টা ভাই, তোর কুত্তাদেরকে সত্যি বারণ করে দিস ভাই। রিমিকে শুদ্ধ এসে গালাগালি করছে, তোর সঙ্গে যা হবার হয়ে গেছে, তোর কুত্তাদেরকে একটু বারণ করে দিস যে রিমিকে যাতে না গালাগালি করে। দেখ আমাদের কেউ এখানে কেউ তোর ওই কমেন্ট বক্সে গিয়ে তোকে বেজন্মা হেজন্মা হেলা টানা বেচার বাচ্চা এইসব বলে না, বলে না, কিন্তু রিমিকে এসে গালাগালি করছে, এটা কিন্তু শুনবো না, ঠিক আছে? আর কথা হচ্ছে যে আরে তোমরা কেন বুঝো না বলো তো? আরে রিমিকে চেয়েছিল যাতে রিমি ওই যে রিমি যাতে তার প্রথম ভালোবাসাকে নিয়ে আসতে পারে, কেমন জেলোসিন করে, মানে জ্বলিয়ে, বুঝেছো, জ্বলিয়ে যাতে নিয়ে আসতে পারে। আজকে ওর কথা শুনে বুঝতে পারছি কালকে মানে বাবা আবার তোমরা বলছো ও খুব দুঃখ, তাই ওর দুঃখ, তোমরা বলো তো ওরা দুঃখ না মেয়ে দুটোর দুঃখ? মেয়ে দুটোর দুঃখ বলো, ওর দুঃখ, ওর দুঃখ লেগেছে। আজকে দুঃখ লাগলে এরকম করে হাসতে থাকে, এরকম করে ওই লাউকে নিয়ে চিক্কা চিক্কি করতে থাকে। তোমরা কি ভাই, তোমরা কি দুঃখ লেগেছে ভাই? দুটো মেয়ে জীবন নষ্ট করেছে, দুটো মেয়েকে সেম ভাবে বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছে, আবার দুটো মেয়েকে এই জাস্ট ইউজ অ্যান্ড ইউজ। রিমিকে তো রীতিমতো দিশানিকে পাওয়ার জন্য ইউজ করেছে। কেন ভাই? কাটা দিয়ে কি কাটাটা তুলতে হবে? বিষ খেলে আবার বিষ প্রয়োগ করলেই সেটা উঠে যাবে, মানে এরকম ব্যাপার নাকি? তাহলে রিমিকে শুধু জাস্ট ইউজ, ওকে ইউজ করার জন্য বারবার করে ওই যে বিয়ে করেছে, বাড়িতে নিয়ে যেত, আবার নিয়ে আসতো, আবার নিয়ে আসতো। আর তোমরা আবার বলছো এ নাকি ভালোবেসেছে। ভাই কালকে লাইভে ও ক্লিয়ার করেছে যে ও দিশানিকে ভালোবাসতো, ও দিশানিকে ভালোবেসেছে, সেকেন্ড বার দিশানিকে ভালোবেসেছে, ফার্স্ট বার রিমিকে ভালোবেসেছে। কেন ফার্স্ট বার ও 3 মাসের মধ্যেই চলে যায়, তাই না? 3 মাসের মধ্যেই চলে যায়, তাই দিশানিকে ভালোবেসেছে। কুছ ভি কুছ ভি বলতা রহতা হ্যায়। কেন বারবার প্রেমে পড়ে যাস? কেন বারবার প্রেমে পড়ে যাস কেন? ইনোসেন্ট সেজে লাইভে বসে তুই ভাবছিস তোর মার আর তোর মায়ের, তোর মার এবং তোর কর্ম হচ্ছে ইনোসেন্ট সাজা, তাই ইনোসেন্ট সেজে তোরা ভাবছিস নিজেকে নিজে অনেক কিছু, কিন্তু সত্যি সত্যি খারাপ লাগে রে। তুই দুই দুটো মেয়ের জীবন নষ্ট করেও তুই শান্তি পেলি না। কালকে তোর গোটা বছরে তুই কে আমাকে আমি বলেছি, গোটা বছরেই পুরো যা যা হয়েছিল তার হিস্ট্রি নিয়ে বসেছিলি, এখনো বাকি ছিল। ওই যে বললি আরও হচ্ছে ভিডিওটা বড় হতে পারতো। আর তোমরা বুঝতে ভুল করছো, তোমরা জানতে ভুল করছো, সব কিছু জেনে শুনে কথা বলো। দিশানিকে ভালোবাসতো, রিমিকে নয়, এইটুকু বুঝার চেষ্টা করো তোমরা। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। আর কথা হচ্ছে যে সত্যি আজকে ভিডিও করতে পারিনি, কারণ প্রচণ্ড শরীর খারাপ, জ্বর, জানি না হঠাৎ করে কালকে থেকে পরশু দিন থেকে আর কি জ্বর জ্বর ভাব, মুখে তিতো, কিছু খেতে পারছি না। তো যাই হোক, জ্বর এরকম ওয়েদারের জন্য হয়তো, স্যাঁতস্যাঁতে ওয়েদার, হ্যাঁ, তো ওই জন্যই। আর চারিদিকে বন্যা হয়ে যাচ্ছে, কি অবস্থা, চারিদিকে বন্যা হয়ে যাচ্ছে। মুর্শিদাবাদের কিছু কিছু জায়গায় বন্যা হতে চলেছে এবং অ্যালার্ট করে দিয়েছে, কিছু কিছু জায়গায় বন্যা হচ্ছেও। তো কথা হচ্ছে যে আমাদের এদিকে বন্যা বয়ে যাচ্ছিল কালকে, ভালোবাসার বন্যা। এই যে আমাদের ইনোসেন্ট ভাই, ইনোসেন্ট ভাই কেন বলছি ইনোসেন্ট, ও অ্যাকচুয়ালি পুরো পাগলের মতন, মানে আমি না, আমি কিচ্ছু করতে জানি না। কালকে কিন্তু ফাইনালি বলেছে রাত্রেবেলায় লাইভে যে দিশানিকে ভালোবাসতো, ওকে চান্স পায়নি, ওকে তখন ভালোবাসার কোনো চান্স পায়নি। কখন না তো যখন হচ্ছে বিয়ে হয়েছিল তখন কোনো চান্স পায়নি, কেননা 3 মাসে ওই 45 দিন আর হচ্ছে 45 দিনে ওই 3 মাসের বাচ্চা নাকি বেশ, যাই হোক ওই বাচ্চাটা হয়ে গেছিল, তাই জন্য চান্স পাইনি। ভাই তোর সঙ্গে মেলামেশা করতো দিশানি, আর অন্যজনের বাচ্চা সাজিয়ে দিলি, তুই চান্স পাসনি ভালোবাসার। মানে আমরা কেউ বিশ্বাস করব যে ওর চান্স পাইনি? ও জানতোই না। আচ্ছা, ডিএনএ টেস্ট করে হয়েছিল কি? ডিএনএ টেস্ট করা হয়েছিল কি যে বাচ্চাটা কার? এটা তো হচ্ছে দরকার ছিল, তাই না? টেস্ট করা দরকার ছিল যে ডিএনএ টেস্ট করে জানতে হতো যে দিশানির পেটে কার বাচ্চা ছিল। অ্যাকচুয়ালি কি প্রীতমের নাকি হচ্ছে ওই ছেলেটার, মুসলিম ছেলেটার, যার নাম দেওয়া হয় এখনো পর্যন্ত আমরা দেখতে পাইনি, ঠিক আছে, সেই ছেলেটার হতেই পারে। তাহলে এবার একটা কথা বলো, এই যে এই বদমাসটা, এই প্রীতম ঘন্টা, তো ঘন্টার কাজ হচ্ছে প্রত্যেকটা মেয়েকে নাচানো, নাচিয়ে হচ্ছে নিজের জালে ফাঁসানো এবং তাকে ব্ল্যাকমেল, ভালোবাসার ব্ল্যাকমেল। তুমি যদি না আসো আমি এক্ষুনি ঝুলে পড়বো, তুমি যদি না আসো আমার কাছে এক্ষুনি আমি হাত কেটে ফেলবো, তুমি যদি না আসো এক্ষুনি আমি সুসাইড করে ফেলবো। এইরকম করতো, তার কাজ ছিল এরকম করা, বুঝেছো? তো এই জিনিসগুলো দিনের পর দিন, দিনের পর দিন জিনিসগুলো করেই যাচ্ছে, আর এটাই তার করণীয়, বুঝেছো? এইটাই তার করণীয়। আসলে ও কালকে এটাও বলেছে যে আরে তোমরা শুনতে ভুল করেছো, রিমি ভালোবাসাটা বেশি পেয়েছে, ওকে রিমি ভালোবাসাটা বেশি পেয়েছে, দুঃখটা কম পেয়েছে, কিন্তু দিশানিকে 3 মাসের মধ্যে ভালোবাসতে পারেনি। 45 দিনের ভেতরে 1 মাসের বাচ্চা কি করে হয়? 45 দিনের ভেতরে 1 মাসের বাচ্চা না 3 মাসের বাচ্চা কি করে হয়? সেই 45 দিন আমি ভুলে যাচ্ছি কতদিনকার কতদিন। তো সেইটাই বলেছিল, মনে পড়ছে? সেটাই বলছিল, আরে গত 11 মাসে আমি ওকে এত ভালোবাসা দিয়েছি, এত ভালোবাসা দিয়েছি, কেউ দিতে পারিনি। গত 11 মাসে তার সঙ্গে সেই যে ফিলিংস, সেই যে ওই যে যেই ফিলিংসে প্রথম একটা বছর ভেবেছিল রিমির মতো চাটবে দিশানিকে, তাই 11টা মাস চেটে নিয়েছে, বুঝেছো? তাহলে তোমরা কি বলতে চাইছো, এগুলোকে ভালোবাসা বলে? এইগুলোকে ভালোবাসা বলে? তোমরা সাপোর্ট করছো কাকে? কাকে সাপোর্ট করছো? যেই ছেলেটা একটা মেয়েকেও ভালোভাবে দেখে না, তার কন্টেন্টের জন্য খোঁজে। আজকে লাউকেও নিয়ে তার কন্টেন্ট বানিয়েছে, হ্যাঁ তার কন্টেন্ট বানিয়েছে, লাউকেও ছাড়েনি। রিমা দিদি তার বাড়িতে গেছিল, রিমা দিদিকেও ছাড়েনি থার্ড বউ করার জন্য, ঠিক আছে, তাকেও ছাড়া হয়নি। তাহলে এবার বলবে কি? তাহলে কি বলবে? তাকেও ছাড়া হয়নি। এই ছেলেটার কাজ হচ্ছে দিনের পর দিন প্রত্যেকটা মেয়েকে তার জালে ফাঁসানো, তাকে বিয়ে করা এবং তাকে তার কন্টেন্টের জন্য অ্যাপ্লাই করা, মানে কন্টেন্টের জন্য ইউজ করা, বুঝেছো? তোমরা ভেবো না যে এই ছেলেটা খুব ভালো, এই ছেলেটা খুবই ভালো। ওই যে টিনুর মা, সন্দীপের বউ, টিনুর মা, সরি টুনির মা, ওই টুনির মতনই সেম টু সেম। টুনি যেমনি পরকিয়া করার জন্য বাড়ি থেকে বেরিয়ে গেছে তার 2 বছরের শিশুকে রেখে দিয়ে, এই ছেলেটা পরকিয়া করে না, এ জালে ফাঁসায়, আচ্ছা করে ফাঁসায়, ফাঁসিয়ে বিয়ে করে, স্বীকৃতি দেয়, তারপর সেই মেয়েটাকে পোঁদে লাত মেরে তাড়িয়ে দেয়, পাগল বানায়, দুশ্চরিত্রা বানায়, বুঝেছো? পাগল বানায়, দুশ্চরিত্রা বানায়, মানে বলে যে মেয়েটার নাকি চরিত্র খারাপ। তাহলে আজকে এই ছেলেটাকে তোমরা কি বলছো? তোকে দেখলে খুব মায়া লাগে। আচ্ছা, ওকে দেখলে খুব মায়া লাগে। রিমি নোংরা, রিমিকে যে গালাগালি দিয়েছো একটা কমেন্ট বক্সে, আমার কমেন্ট বক্সে এসে, ও নাকি বে, ও নাকি এই খা, এইসব বলেছো, তাকে একটা কথা বলতে চাই।
তোমার ঘরেও মেয়ে আছে, তোমার বোন আছে, তোমার রিলেটিভ আছে। তুমি বলো তো, রিমিকে যেগুলো ব্লেমগুলো চাপিয়ে গেছো সেগুলো প্রমাণ করতে পারবে? রিমি নিজেও বলেছে যে আমি একটা ছোটবেলায় ভালোবাসতাম একটা ছেলেকে, সেই ছেলেটা আমার ভালো লাগা ভালোবাসা ছিল, জাস্ট ওই ছোটবেলায় খেলা পাতুল খেলার মতন সেই ভালো লাগা ভালোবাসা সেটা ছিল। ও তো বলেনি যে আমার এটা 4 নাম্বার, এটা 6 নাম্বার, এটা 2 নাম্বার, এগুলো বলেছে? রিমি বিয়ে করেছিল আগে কাউকে, কাউকে ভালোবাসছিল দিয়ে বিয়ে করেছিল? রিমি সমস্ত কিছু বলেছে। এই কথা নিয়ে, আমাদের এক কথা নিয়ে, এই ছেলেটার বিষয়ে আমার কাছে অনেক কিছু বলেছে। তাকে বাজে কথা বলার আগে 10 বার ভেবো। সে কিন্তু বলেছে, সে স্বীকার করেছে। সে যে এই যে লম্পটের পাল্লায় পড়বে সে কিন্তু নিজেও ভাবিনি, নিজেও ভাবিনি যে লম্পটের পাল্লায় পড়বে, বুঝেছ? রিমিকে গাল দিও না প্লিজ, একটু ভালোবাসা দিও। মেয়েটা জানো অনেকটাই অসহায়, মেয়েটাকে জাস্ট ইউজ করেছে, মেয়েটাকে কোনোদিনও ভালোবাসেনি, তাকে ভালোবাসার কোনো কিছু আমি তো দেখিনি। সত্যি আমি সত্যি রিমিকে খুব ভালোবাসি, সত্যিই ভালোবাসি। হ্যাঁ, ওর জন্য অনেক মুখ করেছি, অনেক কথা বলেছি, তারপরেও বলবো সত্যি খুব ভালোবাসি। কিন্তু এই যে তোমরা গালাগালি করছো, করো না, ওই ছেলেটাকে দোষ দাও। এইরকম কাজ করার পিছনে না ওই ছেলেটা দায়ী, ওই ছেলেটা বদমাশ। একটা মেয়ে বদমাশ হতে পারে না। অনেকেই ভাবে যে মেয়েটার নিত্য নতুন হয়তো মানে ইয়ে দরকার, কলা দরকার, নিত্য নতুন বান্টু দরকার। না গো, যদি সেরকম রিমি হতো না, সত্যি অনেকদিন আগে অনেকে প্রপোজ করেছিল, অনেক খোঁজ এসেছিল, সে কিন্তু তাহলে তাদের সঙ্গেও থেকে যেতে পারতো, কিংবা তাদের সঙ্গেও ভালোবাসার একটা ই করতে পারতো, করেনি। এইরকম এই বিস্কুট নামক এই পুঁদুটা অনেক চেষ্টা করেছিল রিমিকে, অনেক চেষ্টা করেছিল, বুঝলে, অনেক চেষ্টা করেছিল যে রিমিকে ভুলিয়ে ভালিয়ে ভুগিয়ে ভাগিয়ে তার জালে নিয়ে আসবে। সে চক্রবৃদ্ধি পেতে রেখেছিল। আবার সে আমাকে বলেছে তার নাকি ফেসবুক থেকে ডাউনলোড করা। ভাই, নামটা কার লেখা ছিল ওপরে? আমি নামটা কিন্তু মিটাইনি। নামটা কার ছিল? হ্যাঁ, নামটা কিন্তু মিটাইনি। আর রিমিকে গাল দেওয়ার আগে না 10 বার ভেবো। রিমি না ওইরকম দুশ্চরিত্রা না, রিমি না ওইরকম বাজে কোনো কাজ করেনি, কিংবা থার্ড পার্সনকে ধরেনি, থার্ড পার্সনের সঙ্গে সহবাস করেনি, নোংরামি করেনি। ও যাকে ভালোবেসেছে তাকেই বিয়ে করেছে, যাকে শরীর দিয়েছে তাকে মন থেকে ভালোবাসতো। এইটুকু মাথায় রেখো।
আজকে দিশানিকে পাওয়ার জন্য প্রীতম রীতিমতো রিমিকে ইউজ করেছে দিনের পর দিন, দিনের পর দিন। ও শরীর চেয়েছিল, ওর মন নয়, ও শরীরটা ওই শুধু খাবো খাবো ভাব, বুঝেছো? একটু হিসাব করে কথাগুলো বলো। আজকে যেটা বললো কালকে লাইভে যে আমি গত 11 মাসে ওকে ভালোবাসা দিয়েছি, এই জানোয়ার, ওইরকম করে ভালোবাসা হয় শুয়োর? তার মানে তোর বাপ তাহলে তোর মা তাহলে একটা নিয়ে বসে আছে কেন? তোর মার একটা গোপন থাকতে পারে আর একটা সামনে খানে নিয়ে ঘুরে বেড়াচ্ছে। তার মানে তোর মাও তাই করে, তোর বাপও তাই করে। তার মানে তোর বাপ ওই অন্যজনের সঙ্গে উল্টোপাল্টা করে বেড়াচ্ছে, আর তোর মাকে ঘরের মধ্যে মোবাইল মানে ওই 36 ইঞ্চি টিভি করে রেখে দিয়েছে, তাই তো? করতেই পারে। তার মানে তোর বাপের অনেক কিছু আছে, অনেক ঘোটালা আছে, যাকে তাকে চুমু খেয়ে বেড়াইতো, তাই না? হতেই পারে, নেচার খারাপ হতেই পারে, এইবার বুঝতে পারছি, বুঝলি? ইডিয়েট কোথাকার। জাতা মাতা কথা বলার আগে না ভাববি, তুই ইনোসেন্সে যে মুখটা পেঁচার মতো করে না যেটা দেখাচ্ছিস সেটা দেখাস না, বুঝলি? হ্যাঁ, ভিউজের জন্য আর আর্নিং এর জন্য এই ইনোসেন্ট সাজতে পারে, বুঝেছো? আর তোমরা এটা ভুলে যেও না, তার মোবাইলে সন্দীপ ঘোষের মতো অনেক পর্ন ভিডিও পাওয়া গেছে, এটা ভেবো না। তারপরে নিজে যাদের সঙ্গে যাদের সঙ্গে রিলেশন করেছে তাদের তাদের ভিডিও পাওয়া গেছে, এটা তোমরা ভেবো না, বুঝলে? 585টা ভিডিও পাওয়া গেছে নোংরা। মানে তোমরা কি ভাবছো আইফোন পুলিশের কাছে এমনি এমনি স্থপিত নেই? ভাই একটু তো মাথাটা দিমাগ খাটাও ভাই, তোমরা যারা এই ধরনের কথাগুলো বলছো একটু তো দিমাগ খাটাও। খুব ভালো ছেলে ভালো ছেলে করছো, ভালো ছেলে বলে লাউকে নিয়ে চিপকা চিপকি করতো না, সে যদি বন্ধুই হবে বন্ধুর চোখে রাখতো, বুঝেছো? আসলে তোমরা মেয়েদেরকে দোষী করবে, মেয়েরা দুশ্চরিত্র, মেয়েরা খারাপ, মেয়েরা বে, মেয়েরা সে, মেয়েরা রে। তোমরা এসে গালাগালি করছো আমার কমেন্ট বক্সে রিমিকে। শোনো, গালাগালি করো না, বাচ্চা মেয়ে, অনেক কষ্ট, অনেক কষ্ট তার জীবনে। ভাবো তোমার স্বামী তোমাকে ছেড়ে চলে যাচ্ছে, তোমার স্বামী তোমাকে ছেড়ে দিয়ে পর পুরুষের সঙ্গে, এই পর মেয়ের সঙ্গে লটঘট করছে, সেটা আবার তার আগের বউ, তার আগের বউ, তার সঙ্গে শারীরিক সম্পর্ক, তার সঙ্গে সমস্ত কিছু হচ্ছে। তোমরা ভাবো মনে আঘাত লাগবে না? তাকে ডিভোর্স দেয়নি, তাকে কিছুই করেনি, তারপরেও তাকে নিয়ে সবকিছু খেলা করছে, হবে না মনে? চলো নেক্সট ভিডিওতে অনেক কিছু বলবো, ঠিক আছে? আর বাজে কমেন্ট করার আগে ভাববে কিন্তু, ঠিক আছে?
তাকে গিয়ে বাজে কমেন্ট করো। সো এই দিশানিকে বাজে কমেন্ট করেও লাভ নেই। সে একটা সময়ের পরিস্থিতির শিকার হয়েছে, সে পরিস্থিতির শিকার হয়েছে, নাহলে আজকে এরকম হতো না, তাই না কি? চলো ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। হ্যাঁ, ওই আর একজনাকেও দিব আচ্ছা করে, বুঝেছো? টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।